Rupa Cooking Vlog সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদের নমস্কার এবং সালাম জানিয়ে আরও একটি ভিডিও শুরু করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। এই যে সুস্ময় আজকে আবদার করছে ডালপুরি খাওয়ার জন্য। এখন সন্ধ্যার টিফিনে ওকে ডালপুরি করে দেব। দেখতে থাকেন ডালপুরি কিভাবে তৈরি করি। ডালপুরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাতে দিয়ে দিব অল্প পরিমাণ লবণ আর দিয়ে দিব তেল। তেলটা একটু বেশি দিতে হবে, কেননা ময়দাটাকে ময়ান করা লাগবে। হয়েছে না দিদি? তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নেব। ময়দা মাখানো হয়ে গেছে। এখন আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। পুরের জন্য সেদ্ধ করা বুটের ডালটা এখন বেটে নেব। ডাল বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আদা রসুনগুলা বেটে নেব। বাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডাল রান্না করার জন্য চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন ডাল বাটাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়া। ঝরঝরা করে ভেজে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিব ভাজা শুকনো লঙ্কার গুঁড়া। পুরের জন্য ডাল রেডি, এখন নামিয়ে ঠান্ডা করে নেব।
ডাল ভেজে ঠান্ডা করে নিচ্ছি। এখন পুরিগুলো বেলে নেব। ময়দা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম, দেখেন এখন কতটা নরম হয়েছে। এখন ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো গোল করে নিচ্ছি, এখন বেলে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। দিয়ে দিচ্ছি পুর। মুখটা ভালোভাবে এইভাবে লাগিয়ে দিব। এরকমভাবে সবগুলো বানিয়ে নেব। বানানো হয়ে গেছে, এখন বেলে নেব। বেলানো হয়ে গেছে, এখন পুরিগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন পুরিগুলো ছেড়ে দেব। এখন পুরিগুলো ছেড়ে দেব গরম তেলে। দেখেন পুরিটা কত সুন্দর করে ফুলেছে। এরকমভাবে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেছে, এখন সুস্ময়কে খেতে দেব। susmoy, নাও তোমার জন্য পুরি বানিয়েছি, খেয়ে বলো কেমন হয়েছে।
তোমার ভালো হয়েছে, তোমার ভালো হয়েছে, তোমাকে ধন্যবাদ অনেক।
আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ।